হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমরা না ভালো নেই। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, দেখো বাইরে বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে। আমাদের নিচতলায় পুরো জল জমে গেছে কতটা দেখতেই পাচ্ছ। সকালবেলা সারাদিন সারা রাত বৃষ্টি হচ্ছে। তো জানি না এই বৃষ্টি কখন থামবে। এরকম বৃষ্টি হলে তো সাধারণত সবার ঘরেই জল ঢুকে যাবে। তো ওই বৃষ্টি দেখছি আর অনেক কিছু ভাবছি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কি হবে না হবে। এখনো সংসারে কোনো কাজকর্ম হয়নি, তো কাজ করব। সকালে উঠে এরকম বৃষ্টি দেখলে কার ভালো লাগে বলো? যেখানে জল জমে গেছে, বৃষ্টি বৃষ্টির মতো সুন্দর হবে, বৃষ্টি হবে আবার থেমে যাবে। আর এদিকে দেখো, ওর জলের মধ্যে হাঁটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেছে, যে জল দেখলেই, যেখানে আগে বর্ষাকালে জল দেখতাম বেরিয়ে পড়তাম হাঁটার জন্য, তখন জলে হাঁটার জন্য মানে মনটা এত অস্থির অস্থির লাগতো, আর এখন জল দেখলে ভয় লাগে। এই জন্যেই বলে ছোটবেলাটাই ভালো ছিল, কোনো চিন্তা নেই, ভাবনা নেই। তো যাই হোক, আর কি করা যাবে, ছোটবেলা তো শৈশবকাল তো আর চিরকাল থাকে না। তো এই হলো আপাতত অবস্থা। দেখো জল জমে গিয়ে একাকার অবস্থা। বৃষ্টি থেমেছে কিন্তু জল তো দাঁড়িয়ে গেছে, জল এখনো নামেনি। আমাদের নিচের তলায় সমস্ত প্রতিটা ঘরে সব জল ঢুকে গেছে একদম, সবার ঘরে, রান্নাঘরে। আর আমি একটু বেরিয়েছিলাম, একটু দরকারে আমি এসেছিলাম আমাদের এদিকে, আর এসে দেখছি এই অবস্থা। এদিকে একটা খাল আছে, খাল পুরো ভেসে গিয়ে দেখো কচুরিপানা সব রাস্তায় উঠে এসছে, হাঁটু সমান জল হয়ে গেছে। আর এদিকে দেখি এটিএম এর ভেতরেও পর্যন্ত জল ঢুকে গেছে, কচুরিপানা সমেত। আর কি করার, চারিদিকের যে অবস্থা, যাদের ঘরে জল ঢুকেছে তাদের যে কত কষ্ট, কত খাটুনি, সে আর যাদের বলে না, যে যেরকম পরিস্থিতিতে পড়ে সেই বুঝতে পারে তার কতটা কষ্ট হয়। তো আমি একটু গিয়েছিলাম এক জায়গায়, ওদিকে কাজ সেরে চলে এসেছি। আর এসেছি ছেলের স্কুলে ছেলেকে আনতে। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো আমাদের পাড়ার প্যান্ডেল হয়ে গিয়েছে, অনেকদিন আগেই হয়ে গিয়েছে, তো এই অবধি কাজ হয়ে রয়েছে এখন। তো আজকে ওদের যখন মানে যেরম টাইমে আর কি ছুটি হয় তার থেকে একটু আগেই ছুটি দিয়ে দিচ্ছে, যেহেতু অনেক বাচ্চারাও কম এসছে, টিচাররাও কম এসছে, ওই জন্য ছেড়ে দিচ্ছে আগে। বলেই দিয়েছিল সকালে যে তাড়াতাড়ি ছুটি হবে। তো ওকে নিয়ে এবার বাড়ি যাব।
তো আজ হচ্ছে আমাদের কাজের মাসি আসেনি, তার উপর নিচের ঘরে প্রতিটা ঘরে এত জল তোমাদেরকে দেখালাম, বাইরেও চারিদিকে জল ভর্তি। তো এখন বাসন মাজবে, দেখো আমার অবস্থা দেখো।
এক গামলা বাসন মাজবো আর ঘর বাড়ি ঝাঁট দেবো, মুছবো।
তো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গিয়েছে, এবারে ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো। ঘর ঝাঁটও দেওয়া হয়ে গেছে, তো এবার ঘরগুলো তাড়াতাড়ি মুছে নিই। আর ওদিকে ঘড়িতে দেখো 1টা 5 বাজে, তো এখন ঘরগুলো মুছে নিই। একটু নিচে গিয়েছিলাম, নিচের ঘরে যেহেতু সবার ঘরে জল ঢুকে গেছে, শাশুড়িও গিয়েছে, ওই জন্য একটু জলগুলো বের করছিলাম, যতটা আর কি হাতে হাতে করা যায়, সবারই তো কষ্ট হয়। তো যাই হোক, ওদিকে একটু করে দিয়ে আবার এদিকে আসলাম। এদিকে এসে বাসি কাজগুলো সেরে নিই, তারপরে ছেলেকে স্নান করাবো, খাওয়াবো, এগুলো তো রয়েইছে, যা যা নিত্যদিনের আর কি কাজকর্ম থাকে সংসারে। তো আজকে সত্যিই খুব কষ্ট হয়েছে, আমাদের কাজের মাসি আসেনি, কারণ প্রতিটা লোকের বাড়িতেই জল ঢুকে গেছে, তো উনি আর কিভাবেই বা আসবে। ফোনও করেনি, উনি আসছে না, ওনার সময় আসার সময় পেরিয়ে গেছে, সেই দেখেই বুঝলাম যে উনি আর আসবে না। তাও ফোন করে বলে দিলে একটু সুবিধা হয়। আবার ওদিকে আমি ভিজিয়েছি কটা জামা কাপড়, স্নানের সময় কটা কাচতেও হবে, আর ভালোও লাগছে না। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা, আমি একটু বাপের বাড়ির দিকে যাচ্ছি, কারণ সকালে যেতে পারিনি, এত কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। তো ভাবলাম বিকেলবেলা ছেলে ঘুমোচ্ছে, এখন ওঠেনি, একটু ঘুরে আসি। আর বেরিয়ে দেখছি দেখো প্রতিটা গলিতে গলিতে জল, ড্রেনগুলোতে আর এক ফোঁটাও মনে হয় জায়গা নেই জল ধরার মতো। তো যাই, আমাদের বাড়িতেও জল, ঘরে জল ঢুকেছে, যাই একটু দেখে আসি, যদি কিছু করা যায় তো করেও আসি। তো তোমাদের কাদের বাড়ির কাছে এরকম অবস্থা হয়েছে কমেন্ট করে জানিও বন্ধুরা। এরকম বৃষ্টি হলে সত্যিই খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। আমাদের এখানকার প্রতিটা গলিতে জল, প্রতিটা গলিতে, প্রতিটা গলির ঘরের মধ্যেই জল। দেখো তোমাদেরকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, বেরিয়েছি বলেই দেখাতে পারছি, যদি ঘর থেকে না বেরোতাম তাহলে নিজেও দেখতে পারতাম না, তোমাদেরকেও দেখাতে পারতাম না। এই প্রত্যেকটা গলিতে হাঁটু সমান জল, মানে আমার মতো বেটে মানুষের তো হাঁটু সমান তো হবেই। এই আমাদের বাড়ির গলির সামনে চলে আসলাম, আর এসে দেখছি কিছুটা জল নেমেছে, রাস্তা থেকে দেখতেই পাচ্ছ ড্রেনের দিকে ভর্তি, আর এদিকে একটু শুকনো হয়েছে। আর এদিকে দেখো সবুজ সবুজ এত শ্যাওলা পড়েছে, আমি খুবই আস্তে আস্তে সাবধানে যাচ্ছি। আর ওই হলো আমাদের বাড়ির গেট, ঠিক আছে। আর এই জায়গাটা এতটাই শ্যাওলা পড়েছে, ওই জন্য আমি খুব আস্তে আস্তেই যাচ্ছি, কারণ একবার যদি পড়ে যাই জামা কাপড় তো ভিজবে সে নয় বাদই দিলাম, কিন্তু লেগে যে যাবে সেটার চিন্তা বেশি। তো চলে এসেছি, দেখো আমাদের বাড়িতে কতটা জল ঢুকেছে। আমাদের বাড়ি বলে না, আমাদের সবার, এখানকার সবারই একই অবস্থা। আর আমাদের তোমাদের বলে কিছুই আর নেই।
দেখো এই হলো এত পরিমাণে জল।
হ্যাঁ,
তো চলো বন্ধুরা, এখন একটু এখানে একটু কাজকর্ম করব, তারপর সন্ধ্যেবেলার দিকে আবার বাড়ি ফিরে যাব।
জল দেখতে আসছি।
তো ভিডিওটা এখানেই শেষ করছি।
ও বাবা।
তো চলো আবার অন্য কোনো একদিন দেখা হবে। আজকের মতো টাটা। আর হ্যাঁ, সবাই ভালো থেকো, সাবধানে।